শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি সদর দরজাটাকে খুলে দিলাম, আর খুলে দিয়ে পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে দিয়ে এবার হচ্ছে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বারান্দাটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকেও জানো তো মা খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছে, মানে খুব সকাল সকাল বলতে ওই তখন সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো বাজে উঠেছে। তো তখনই না ঘ মানে পরিষ্কার হয়ে গেছিলো, তো সে কারণে মা কিন্তু আবার শুয়েছে। তো হচ্ছে দরজাটা লাগায়নি, কারণ জানে আমি আর একটু পরেই উঠে কাজ করতে শুরু করে দেব, তো ঘরগুলো বন্ধ থাকলে কাজটা কমপ্লিটভাবে করা হবে না। তো তাই কিন্তু মা দরজাটাকে খুলে রেখে আবার ঘুমিয়েছে। আর আমি এদিকে ঘুম থেকে উঠে একদম কাজে লেগে পড়েছি, আর ঘরগুলোকেও খুব সুন্দর করে সব ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে রান্নাঘরের তালাটাকে খুলে দিলাম, কারণ আজকে সকাল সকাল কর্তামশাই বেরিয়ে যাবেন, আর ঘুম থেকে উঠেই উনি রান্নাঘর দিয়েই হচ্ছে বাইরে যান মুখ হাত ধুতে। তো সে কারণেই দরজাটা বন্ধ থাকলে আবার চিল্লাচিল্লি করবে, তাই আজকে কিন্তু রান্নাঘরের দরজাটাকে আগে খুলে দিলাম। তারপর আমি সোজা উঠোন ঝাড়ু দিতে চলে এলাম। আর দেখো বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আসলে আওয়াজ পেলেই তো ঘুম ভেঙে যায়, আর উনি তো বয়স্ক লোক, এমনিতেও বাবু সকাল সকাল ওঠেন। তো আজকে হচ্ছে উঠোন ঝাড়ু দেওয়ার সময় উঠোন ঝাড়ু দিতে দিতেই আওয়াজ পেয়ে বাবু ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে দেখো উঠোনটাকে আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর হাওয়া বইছে দেখেছো, মানে কয়েকদিন থেকেই না সকাল বিকেল করে বেশ হাওয়া বইছে। আর বিকেলের হাওয়াটা এত বেশি বইছে যে হচ্ছে বিকেলবেলায় প্রচণ্ড পাতা পড়ে উঠোন নোংরা হয়ে যাচ্ছে, আর প্রতিদিনই বিকেলবেলায় করে আমাকে উঠোনটাকে ঝাড়ু দিতে হচ্ছে। তো মানে প্রতিদিনের ন্যায় কালকেও হচ্ছে বিকেলবেলায় কিন্তু উঠোনটাকে ঝাড়ু দিয়েছি। তো ঝাড়ু দিয়ে কালকে আর ওখানে জড়ো করে রাখিনি, কালকে এই যে এখানটায় জড়ো করে রেখেছি। আর প্রচণ্ড ধুলো উঠছিল বলে জায়গা মতো মানে জড়ো করে রাখতে পারিনি, তো সে কারণে ওখানে রেখেছিলাম। আর আজকে সকালবেলায় উঠোন ঝাড়ু দেওয়ার সময় সবগুলো এখানে জড়ো করে রেখে দেবো, আবার কিছু পাতা হলে আবার দিয়ে দেবো। এটাই তো কাজ, কারণ এগুলোকে ঝাড়ু দিয়ে টেনে নিতে গেলে অনেকটাই দূর নিতে হবে, আর হচ্ছে নেওয়াও যাবে না, ধুলো প্রচণ্ড।
আর জলও নেই যে একটুখানি জল ছিটিয়ে দিয়ে জায়গাটাকে ভিজিয়ে রাখবো যাতে ধুলো না ওড়ে। আর জানো তো ধুলোতে আমার না অ্যালার্জি হয়, তো সে কারণে বেশি ধুলো ঘাঁটতে পারি না, মানে প্রচণ্ড হারে হাঁচি ওঠে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু সকালের বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে আমি ঝাঁটামশাইকেও মানে স্নান করিয়ে নিলাম সকাল সকাল। স্নান করিয়ে নিয়ে নিজের পাটাকেও ধুয়ে নিলাম ধুয়ে নিলাম আর হচ্ছে হাত মুখে একটু জলের ঝাপটা দিয়ে নিলাম। জলের ঝাপটা দিয়ে এখন একেবারেই ব্রাশে কোলগেট লাগিয়ে দাঁত মাজতে মাজতে ঝাড়ুটাকে রাখতে যাব। মানে তাড়াহুড়ো করেই কাজ করছি, যেহেতু আজকে সকাল সকাল কর্তামশাই বেরিয়ে যাবেন সে কারণেই। তো তাই হচ্ছে একসঙ্গে একদম মানে ব্রাশে করে জল নিয়ে নিচ্ছি, কলগেট নিয়ে নিচ্ছি, এখন মাজতে মাজতে ঝাড়ুটাকে রাখতে যাচ্ছি। আর কি বলতো, বাবু ওইদিকে দেখো মুখ টুক ধোয়া কমপ্লিট করে নিয়েছে, কারণ দেখতে পেয়েছে আমার বাসি কাজ প্রায় শেষের দিকে, তো এখন আমি রান্নাঘরে ঢুকবো সে কারণেই। তো এদিকে আমি মানে ব্রাশ কমপ্লিট করে মুখ টুক ধুয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে নাইটি ফাইটি চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরের দিকে। আর রান্নাঘরের দিকে এসে আমার বোতলটা কালকে রাতে মানে সম্পূর্ণ জল খেয়ে নিয়েছিলাম, খালি ছিল, তো একটুখানি খাওয়ার জল ভরে নিলাম। ভরে নিয়ে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিচ্ছি। কয়েকদিন থেকেই না শরীরটা প্রচণ্ড খারাপ খারাপ, তো গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, আর প্রচণ্ড তো গরম পড়েছে, তো সে কারণেই মানে শরীরটা হয়তো এত খারাপ করেছে। তো গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিলাম, আর পরে কিছুটা জল খেয়ে নিলাম। এখন হচ্ছে রান্নাঘরে জানালা দরজাগুলোকে খুলে দেব। তো এখনও কিন্তু কর্তামশাই ওঠেননি, আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে রান্নাঘরের জানালাটাকে আগে খুলে দিলাম। খুলে দিয়ে যেহেতু হাওয়ায় জানালাটা ধপাস ধপাস করবে সে কারণে দুটো ছোট ছোট পাথর রাখা আছে নিচের মধ্যে, মানে জানলাটার ওই নিচের কাঠটার মধ্যে, সেই পাথরগুলোকে কি করি বলো তো, ওই মানে দরজাটার পাল্লার চিপার মধ্যে দিয়ে দিই, তাহলে আর বাতাস আসলেও ধরাস ধরাস করে শব্দ হয় না। তারপর এদিকে দরজাটাকে খুলে দিলাম, আর খুলে দিয়ে একটা হচ্ছে পাথর আছে ওখানটায়, ওই পাথরটাকে চাপা দিয়ে দিলাম, কারণ না হলে দরজাটাও ধপাস ধপাস করবে। তারপর আমি চায়ের বাসনগুলোকে সব নিয়ে নিচ্ছি, কারণ এখন তো আমাকে চা করতে হবে। তো দেখি কর্তামশাই উঠতে দেখলেই আমি চাটা করব। তো চায়ের বাসনগুলোকে নামিয়ে নিলাম, দেখলাম এখনও ওঠেনি, তো এখনই আর চাটা বসাবো না, তাই ভাবলাম ততক্ষণে বাসনগুলোকে গুছিয়ে নিই। কালকে রাতের এসব এঁটো বাসনগুলোকে যে মেজে রেখে দিয়েছিলাম, তো এগুলোকে তো গুছিয়ে নিতে হবে, এগুলোও তো একটা কাজ, তাই না বলো? তো সে কারণেই এখন আমি কি করলাম বলো তো, এঁটো বাসনগুলো মানে সরি এঁটো বাসন নয়, কালকে রাতের মাজা বাসনগুলোকে সুন্দর করে জায়গায় জায়গায় হচ্ছে রেখে দিচ্ছি। আর বাসন রাখতে রাখতে জানো তো কর্তামশাই ঘুম থেকে উঠে গেছেন, উঠে বাইরে চলে গেছেন। তো বাসনগুলো তাড়াতাড়ি করে সব গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে উনুনের পাড়ে যাব। আর এই যে থালাগুলো দেখতে পাচ্ছ, এই থালাগুলো কিন্তু সব কিন্তু র্যাকের মধ্যে রাখবো, আর এই গামলাটা ওই বাসনের ঝুড়িটাতেই রাখবো। মানে গামলা টামলাগুলো সব ঝুড়িতে রাখি, হাঁড়ি কড়াইগুলো ওই ঝুড়িতে রাখি, আর থালা বাটি টাটিগুলো র্যাকের মধ্যে রেখে দিই। মানে এত বাসন তবুও মানে অনেক সময় আছে বাসনে কুলোয় না। আর এদিকে দেখো এত বাসন যে বাসনের জায়গা ধরে না, জানো তো। তো থালাগুলো সব র্যাকের মধ্যে আমি গুছিয়ে রেখে দিলাম।
এবার দেখি রান্নার কি জোগাড় আছে। তো দেখলাম কালকে দুপুরের পরে মা আমাদের খেতে গিয়েছিল, তো সেখান থেকে ওই যে খারকন পাতা, আমরা খারকন পাতা বলি, অনেকেই আবার চামঘাস বলো, মানে অনেকেই অনেক নামে ডাকো, তো আমরা এগুলোকে খারকন পাতা বলি। তো কর্তামশাই বাটা খাবেন বলেছেন, তাই এই খারকন পাতাগুলো মা কালকে বিকেলে যেহেতু খেতে গেছে ওখানে দেখতে পেয়েছে, তুলে এনেছে। আর দুটো দুধকুশি আছে, আর লঙ্কা ছিল না, কালকে লঙ্কা এনেছে। তো তারপর এগুলোকে রেখে আমি একদম চা বসাতে চলে এলাম, কারণ এখন তো চা খাওয়ার পালা। তো এখনও কিন্তু মেপেই জল দিই, যদি হচ্ছে পাউডার দুধের চা করি তাহলে ওটা ক্যানটা ভর্তি করে চা দিই সকলে, জল দিই সকলের হয়ে যায়। আর যদি গরুর দুধের চা করি তাহলে একটু জল কমিয়ে দিই, কারণ ওটা তো দুধে পরিণত হয়ে যায়, তো সে কারণেই হচ্ছে জলটাকে মেপে দিই। তারপর চা করা কমপ্লিট করে সবাইকে চা দিয়ে দিলাম, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি। আর দেখো কর্তামশাই চা খেয়ে বেরিয়ে যাচ্ছে। তো চাটা খেয়ে নিয়ে এবার হচ্ছে আমি লঙ্কার বোটাগুলোকে ছাড়াতে বসে গেছি। কেন বলো তো বন্ধুরা, কারণ লঙ্কা আনলে না লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখলে লঙ্কাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর বোটা শুদ্ধ রাখলে বোটার গোড়াগুলো পচে গিয়ে লঙ্কাগুলো সব পচে যায়। সে কারণেই লঙ্কা যখনই আনে তখনই কিন্তু সেদিন রাত্রেও যদি করতে না পারি পরের দিন হলেও লঙ্কার বোটা সব ছাড়িয়ে তারপরে হচ্ছে রাখি। তারপর বোটা টোটা ছাড়িয়ে একদম চলে এলাম সোজা আমার ঘরের দিকে, কারণ আমার ঘরের কাজটা তো এখনও বাকি রয়ে গেছে, এখনও তো কমপ্লিট হয়নি। তো বিছানাটাকে এখনও তুলিনি, আগে বিছানাটাকে তুলবো তারপর ঘরটরগুলো ঝাড়ু দেবো। তো তাই হচ্ছে বিছানা তুলতে লেগে গেলাম। আর বিছানায় দেখতে পাচ্ছ এই কম্বলটা কিন্তু মানে সরি কম্বল কম্বল ব্ল্যাঙ্কেট যাই বলো না কেন, এটা কিন্তু সারা বছরই আমাদের বিছানায় থাকবে, কারণ আমাদের ফ্যানও লাগে, আবার হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট বা যে কোনো একটা ঢাকা চাপা লাগে, না হলে ঘুমোতে পারি না, সে কারণে। আর এটা পাতলা মতো আছে, অতটাও গরম নেই, তো এটা নিলে পরে হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মোটামুটি কাজ কমপ্লিট করে বিছানা গোছানাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো মেয়ে উঠে গেছে।
জল জিরার মতন একটা হাত বাবা নিয়ে এসে দিচ্ছি
তাই কোথার থেকে?
ছোট দাদু ঘরের থেকে।
ছোটো দাদুর ঘরের থেকে?
এটা স্বপ্ন, সত্যি না।
এটা এটা স্বপ্ন সত্যি না?
হ্যাঁ।
ও, মেয়েকে ব্রাশ করিয়ে দিয়ে মুখ ধুইয়ে দিয়ে সকালের খাবার খাইয়ে তারপর আবার কোমর বেঁধে কাজে লেগে পড়েছি জানো তো। আর এই যে তোমাদের খারকন পাতাগুলো দেখিয়েছিলাম, এই পাতাগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি। কি হবে বলো তো বন্ধুরা, এই পাতাটার কিন্তু আজকে বাটা হবে। আর এই পাতার বাটা খেতে না আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে কর্তামশাই তো খুব ভালোবাসেন। আর সবসময় পাওয়া যায় না, মানে মুখ দিয়ে বলেছিলেন খাবেন, তো মা যেহেতু পেয়েছে তাই ওগুলোকে নিয়ে এসছে। আর আজকে এগুলোর বাটা হবে, তো এগুলোকে ধুয়ে এখন আমি কলতলাতেই বসে কেটে নিচ্ছি। মা বললো ওখানে যেহেতু ধুচ্ছিস ওখানে বসেই কাট, তো কলতলাতেই বসে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তাহলে কি হবে বলো তো, বাটাটা করতে বাটতে সুবিধা হবে। আর গোটা গোটা মানে পাতা বাড়তে একটু সময় লাগে তাই। তো যাই হোক বন্ধুরা, শাক মানে এটাকে ধুয়ে কেটে বেছে কমপ্লিট করে রেখে দিয়ে এখন আমি সোজা চলে এলাম ফুল তোলার কাজটা করতে। আর দেখো আমার মেয়েও আমার সঙ্গে কাজ করছে, ও ফুল তুলবে, গাছটাকে কি হারে নাড়াচ্ছে দেখতে পাচ্ছ? মানে আমি ফুল তুলতেই পারছি না, ও আমাকে তুলতেই দিচ্ছে না, ও তুলবে ও তুলবে। আর এত উঁচুতে গাছ, ও কি তুলতে পারে বলো? কিন্তু তাও না, যেটা পারবে না সেটা আরও বেশি করে করবে। যখনই কাজ করব তখনই ও আমার সাথে এরকমটা করবে। তো সাদা ফুলগুলোকে আগে তুলে নিলাম, এবার সব হচ্ছে জবা ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে না এই লাল জবার গাছটাতে মাত্র দুটো ফুল ফুটেছে জানো তো, আজকে বেশি একটা ফুল ফুটেনি। কেন বলো তো বন্ধুরা? কয়েকদিন থেকে তেমন একটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে না এই গাছটাতে খুব সুন্দর ফুল ফোটে পাতা না থাকলেও।
দাঁড়া, হেলা দিচ্ছি।
যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না আর গোড়াতে জলও দিতে পারছি না, সে কারণে তেমন একটা ফুটছে না, দুটো তিনটে এরকম করে ফুটছে। তো তারপর ফুল তোলা কমপ্লিট করে নিয়ে কলতলায় কিছু বাসন ছিল, চায়ের বাসনগুলো প্লাস হচ্ছে কালকে রাতের হাঁড়িটা, মানে প্রতিদিনই রান্নার পর দুপুরবেলায় হাঁড়ি মাজা হয়, কালকে দুপুরবেলায় আর হাঁড়িটাকে মাজা হয়নি, কারণ কালকে দুপুরবেলায় অনেকটাই ভাত ছিল, তো সে কারণে রাতের বেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, এ হাঁড়িটা রয়ে গেছে, তো সে কারণেই হাঁড়িটাকে মানে আজকে বের করে নিয়েছি। আর এখন চায়ের বাসনের সঙ্গে হাঁড়িটাকেও মেজে নিচ্ছি। তো সব বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে আমি হচ্ছে চলে এলাম কয়েকটা কাপড় কাচতে। আসলে আজকে কিন্তু আর বেশি কাপড় নেই, কেন বলো তো? কারণ কালকে যেহেতু বেশিরভাগ কাপড়টাই কেচে দিয়েছি, আর মানে বেশি ছিল না, শুধুমাত্র মেয়ের স্কুল ড্রেসটা আর মেয়ের কালকে পরনের জামাগুলো, তাছাড়া আর একটাও কাপড় নেই। কারণ এখনও আজকে জমবে দু একটা, আবার কালকে কাচতে হবে। যেহেতু ওই কয়দিন কাচিনি, কালকে অনেকগুলোই কাপড় কেচেছি, তাই কিন্তু আজকে আর বেশি কাপড় বের হয়নি। তো মেয়ের স্কুল ড্রেসটা আর এগুলোকে আজকে না সার্ফ দিয়ে ভেজাইনি, কারণ স্কুল ড্রেসটা তো একটু নোংরা বেশি হয়েছে, ওটাকে সাবান না দিলে উঠবেই না। আর মেয়ের গায়ে জামা কাপড়গুলো বেশিরভাগটাই আমি সাবান দিয়ে কাচি। তো আমার কাচাকুচি কমপ্লিট করে ওই দেখো মেয়ের কাণ্ড দেখেছো, গা মুছেছে, গামছাটাকে ভিজিয়ে গরম লেগেছে, ছুটোছুটি করে খেলছে, আর নিজে নিজেই টুল এনে গামছাটাকে শুকোতে দিয়ে দিচ্ছে, মানে যেটা পারবে না সেটাও বেশি করেই করবে। তারপর আজকে কিন্তু আমি কাপড়গুলোকে আর রাস্তায় শুকোতে দিতে যাইনি জানো তো, যেহেতু অল্প কয়েকটা কাপড় তো উঠোনেই মেলে দিয়েছি। আর আজকে যেহেতু রোদ্দুরটা ভালো উঠেছে, মানে আজকে বলতে না কয়েকদিন থেকেই রোদ্দুরটা ভালো উঠছে, তো সে কারণে আজকে ভাবলাম এই কয়েকটা কাপড় নিয়ে আর রাস্তায় যাব না, এগুলোকে এখানেই রেখে দিই। আর মেয়ে দেখো গা মুছে প্যান্টটাকে ছেড়ে ওখানে রেখেছে, মানে যখনই পরিষ্কার হবে তখনই ও জামা প্যান্ট ছাড়বে, ওটা ওর বাতিক, ওর আম্মার কাছে শিখেছে। তো তারপর হচ্ছে আমি কি করলাম বলো তো, মায়ের জন্য এক বালতি জল রোদে দিয়ে দিলাম। আর রোদে দিয়ে দিয়ে আমি একদম মেয়েকে স্নান ধান করিয়ে আমি স্নান ধান কমপ্লিট করে ঠাকুর টুকুর দিয়ে সব কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন কিন্তু বেলা বাজে দুপুর আড়াইটে, আর এখন রান্নার বাসনগুলোকে সব গুছিয়ে নিচ্ছি, শুকোতে দেওয়া ছিল তুলে নিয়ে। এদিকে দেখো মা ঝাড়ুটাকে ধুয়ে এখানে রোদে দিয়ে দিয়েছে। আর গত বছরের কয়েকটা কুল ছিল, তো এবছর তো আর কুল গাছটা নেই, কেটে দেওয়া হয়েছে, সেই কুলগুলো এখানে রোদে দিয়ে দিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।